সরকারি বেসরকারি স্কুলে আবেদন শেষ হচ্ছে 30শে নভেম্বর। আবেদনের পর কি কি করণীয় এবং কোন কলেজে কতটি আবেদন পড়েছে, সরকারি কলেজে কয়টি আবেদন পড়েছে, কতটি পছন্দক্রম চলেছে, বেসরকারি স্কুলে কতটি আবেদন পড়েছে, সেই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেশের সরকারি বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি আবেদন শেষ হচ্ছে আগামীকাল শনিবার 30শে নভেম্বর বিকাল 5টায় পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। ডিসেম্বরের অনুষ্ঠিত হবে লটারি ভর্তি। বৃহস্পতিবার 28শে নভেম্বর দুপুর 2টা পর্যন্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি তথ্য মতে আবেদন জমা পড়েছে 8,62,490টি। মাউশির সূত্র মতে এবার সরকারি বেসরকারি 3,878টি বিদ্যালয় মোট আসন পড়েছে 11,16,633টি। মোট আসনের মধ্যে 3,198টি বেসরকারি বিদ্যালয় আছে 10,07,671টি। এর বিপরীতে আবেদন করেছে 2,91,817 শিক্ষার্থী। এছাড়া সরকারি 680টি স্কুলে 1,08,662টি আসনের বিপরীত আবেদন পড়েছে 5,71,392টি, যা মোট আসনের প্রায় 6 গুণ। ডিজিটাল লটারি শেষে আগামী 17ই ডিসেম্বর শুরু হবে ভর্তি কার্যক্রম, যা চলবে 21শে ডিসেম্বর পর্যন্ত। আর প্রথম অপেক্ষামান তালিকা থেকে ভর্তি শুরু হবে 22শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত। আর দ্বিতীয় অপেক্ষামান তালিকায় ভর্তি চলবে 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। আবেদনের সময় সরকারি স্কুলের ক্ষেত্রে থানাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান ও বেসরকারি স্কুলের ক্ষেত্রে মহানগর এলাকা ও জেলা সদর উপজেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাওয়া যাবে। কোনো যে শ্রেণীর শাখার জন্য শিক্ষার্থীদের চাহিদার সংখ্যা কোনোভাবেই 55 জনের বেশি দেওয়া যাবে না। তথ্য ফরমে ঢাকা মহানগরের প্রতিষ্ঠান প্রধানরা প্রতিষ্ঠান সংলগ্ন সর্বোচ্চ 3টি থানাকে ক্যাচমেন্ট এলাকা হিসেবে নির্ধারণ করবেন। সরকারি বেসরকারি স্কুলে ভর্তির ক্ষেত্রে 68% কোটা, এর মধ্যে সবচেয়ে বেশি 40%ই ক্যাচমেন্ট এরিয়া কোটা। তাছাড়া বীর ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য 5%, শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দপ্তর সংস্থাগুলোর কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য 1%, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাক্তন শিক্ষার্থীরা 10%, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা 2%, অধ্যয়নরত শিক্ষার্থীদের যমজ ও সহোদর ভাই বোনেরা 5% কোটায় সংরক্ষিত আসনে ভর্তি সুযোগ পাবেন সরকারি বেসরকারি স্কুলের।
তবে এবার কোটা পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এতদিন মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং পুত্রকন্যা পাওয়া না গেলে নাতি নাতনিদের ভর্তির জন্য 5% কোটা সংরক্ষিত রাখার নিয়ম ছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার জন্যই কেবল 5% কোটা সংরক্ষিত থাকবে। এই কোটায় শিক্ষার্থী না পাওয়া গেলে মেধা তালিকা থেকে এই আসনে ভর্তি করতে হবে। প্রসঙ্গত, প্রতিবারই বছরের শেষে সময় এসে পরবর্তী বছরের ভর্তি প্রক্রিয়া চলে। ভর্তি শেষে জানুয়ারিতে ক্লাস শুরু হয়। আগে কেবল প্রথম শ্রেণীতে ভর্তি কাজটি হতো লটারির মাধ্যমে, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণের কারণে 2021 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি করা হবে। এরপর থেকে একই প্রক্রিয়ায় ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই করা হচ্ছে।